ও রে, একেবারে সেট করে দেখেন রান্না হচ্ছে। নতুন একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। গ্যাসের চুলার নাকি দিন শেষ।
ভাই গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, এই চুলা থাকলে দেখেন একবার করকরা মাছ ভাজি হইতেছে, দেখেন কত চমৎকার,
দেখেন একেবারে একেবারে গ্যাসের চুলার মতো রান্না হচ্ছে।
একেবারে গ্যাসের চুলার মতো রান্না হবে। তবে গ্যাসও লাগবে না, ম্যাচও লাগবে না।
আচ্ছা
সারাদিন রান্না করবেন কয় টাকায় জানেন?
কত?
মাত্র ছয় টাকায়, সারা মাস একশো আশি টাকায়। দেখেন মাছ দিয়ে দিলাম,
আচ্ছা দেখেন মাত্র ছয় টাকায় নাকি সারা মাসের রান্না হয়ে যাবে। তার মানে হচ্ছে মাসে খরচ কত?
মাসে একশো আশি টাকা।
ওই ভাই একটা গ্যাসের চুলার দাম হতো পনেরোশো ষোলোশো টাকা।
ভাই গ্যাসের সিলিন্ডারে পনেরোশো ষোলোশো টাকা। আবার সমস্যা মানে গ্যাসের সিলিন্ডার শেষ হয়ে গেলে আনতে হবে, রানতে হবে, তারপরে করতে হবে। এই চুলা থাকলে গ্যাসও লাগবে না, ম্যাচও লাগবে না। সারাদিন রান্না করবেন ছয় টাকায়, সারা মাস রান্না করবেন একশো আশি টাকায়।
আচ্ছা গ্যাসও লাগবে না, ম্যাসও লাগবে না, তাহলে চলবে কিভাবে?
দেখেন ম্যাচও লাগবে না ভাই, কারেন্টে চলে।
কারেন্টে?
হ্যাঁ আরে ভাই এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি চুলা আইছে বাংলাদেশের বাজারে।
কিন্তু ভাই কারেন্টে তো অনেক টাকা বিল আসবে। আচ্ছা হ্যাঁ,
আবার কি জানেন, এই চুলায় যে শুধু মাছ ভাজি করবেন তা কিন্তু না, এটার মধ্যে কিন্তু মাংস রান্না করব, ভাত রান্না করব, ভাতও রান্না হবে।
আবার মাংসও রান্না করা যাবে। আচ্ছা এখানে ভাত রান্না করবেন। চুলা কি মানে সবগুলো আলাদা আলাদা কিনতে হবে?
আরে ভাই একটা চুলা কিনবেন, তিনটা পাতিল পাবেন আজকে।
আচ্ছা
আবার ঢাকনা থাকবে দুইটা, এই যে দিয়ে দিলাম।
আচ্ছা এখানে দেখেন এই যে একটার মধ্যে কিন্তু মাংস রান্না করে দেখানো হচ্ছে আপনাদেরকে।
এই যে মাংস, এই যে দেখেন দিয়ে দিলাম, একবারে গ্যাসের চুলার মতো, একেবারে গ্যাসের চুলার মতো রান্না হইব ভাই, কিন্তু গ্যাসও লাগবে না, ম্যাচও লাগবে না।
ওরে বাপ রে বাপ, মানে এত দ্রুত রান্না হয়।
দেখেন
দেখেন এখানে কিন্তু দেখেন এই যে কতগুলা মাংস একসাথে কিন্তু দিয়ে দেওয়া হইলো এইটা।
দেখেন দিয়ে দিলাম,
আর এদিকে কিন্তু একবারে মচমচা কিন্তু।
মাছ ভাজি হবে। এখন কিন্তু আর পদ্মাতে যাইতে হবে না আপনাকে ইলিশ মাছ খাওয়ার জন্য।
আচ্ছা
এখন আপনি ঘরে বসে ইলিশ মাছ ভাজবেন, তারপর হচ্ছে তরকারি রাঁধবেন, ভাতও রাঁধবেন। দেখেন রসা রসা কষা কষা হবে।
ওকে ভাই, দাম কি অনেক বেশি হবে?
আরে ভাই কি বলেন, আজকে পানির দাম থাকবে। তবে আজকে কিন্তু কুইজ আছে ভাই।
কি কুইজ ভাই?
আমি বলার আগে যদি এই কুকারের দাম, এই চুলার দাম আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে, তাহলে ভাই তিনজনের তিনটা আজকে এই যে দেখেন গরিবের এসি,
ও আচ্ছা, গরমের শান্তি।
এই যে দেখেন ছেড়ে দিলাম, এই যে
এটা কি চার্জে চলে? ও রে আচ্ছা, এইটা আজকে ফ্রি পাবে।
এইটা আজকে ফ্রি পাবে। এই চুলার দাম আমার আগে যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে, এই এসি কিন্তু ফ্রিতে পাবে ভাই।
হ্যাঁ, আর কয়জনে পাবে?
তিনজনে তিনটা,
তিনজনে কিন্তু তিনটা একেবারে ফ্রিতে পাবেন।
এটা
শুধুমাত্র বলতে হবে নতুন এই চুলাটা বাংলাদেশের বাজারে চলে আসছে, এই চুলার দাম কত হতে পারে।
কত হতে পারে শুধু বলতে পারলেই এটা ধুমায়া কমেন্ট করে। আর যারা শেয়ার করতেছেন টেনশন করার কোনো কারণ নাই, আপনাদের জন্য কোম্পানি দুইটা পাঠাইছে।
আচ্ছা
শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করলে দুইজনে কিন্তু দুইটা পাবেন। এই যে এটা এই পাশে রাইখা দিলাম আপনাদেরটা, এটা আপনারা কমেন্ট করে জিতে নেবেন, ঠিক আছে?
ওকে, কিন্তু ভাই একটা প্রশ্ন আছে।
আর এই ফাঁকে দেখেন, বলেন।
প্রশ্নটা হচ্ছে এই যে মনে করেন যে একটার মধ্যে আপনি মাছ ভাজি করতেছেন, এখন ধরেন আমার মাছ ভাজি করা শেষ হবে অথবা যে কোনো একটা তরকারি রান্না করতেছি, ওইটা শেষ হওয়ার পরে এটা আবার ধুইতে হবে, মাজতে হবে, তারপরে আবার একটা ভাত রান্না করা যাবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, আরে ভাই কি বলেন, একটা চুলা থাকবে, তিনটা পাতিল থাকবে আপনার।